ধলাইয়ে delimitation নিয়ে congress দলের ক্ষোভ, জনস্বার্থে delimitation করা হয়নি অভিযোগ কংগ্রেসের। সদ্য গাঁও পঞ্চায়েত delimitation প্রক্রিয়াকরণ নিয়ে dholai congress ক্ষোভ প্রকাশ করল। জনস্বার্থে হয়নি, রাজনৈতিক স্বার্থে delimitation করা হয়েছে বলে অভিযোগ congress দলের। রবিবার সংবাদ মাধ্যমের সামনে delimitation এর সম্পূর্ণ তথ্য তুলে ধরেন দক্ষিণ ধলাইয়ের congress কর্মকর্তারা। তারা জানান, জনগণকে অন্ধকারে রেখে delimitation প্রক্রিয়া করা হয়েছে, কোনো বিশেষ রাজনৈতিক দলের স্বার্থে কাজ করা হয়েছে বলে অভিযোগ তোলেন তারা। delimitation জনস্বার্থে হবে এটা তারা চান, কিন্তু ভোট ব্যাংক তৈরি করতে এক একটি গ্রামকে 5 থেকে 6 কিলোমিটার দূরে অন্য জিপির সাথে যুক্ত করা হয়েছে। তাছাড়া দক্ষিণ dholai জেলা পরিষদের নাম পরিবর্তন করে শ্যামাচরণ শেওড়ারতল করা হয়েছে। তাই জেলা পরিষদের নাম বহাল রাখা সহ জিপির পুনরায় delimitation করার দাবি জানান তারা। অন্যথায় বৃহত্তর আন্দোলনের ডাক দেবেন বলে জানান congress কর্মীরা। প্রয়োজনে আদালতে মামলা করবেন বলেও জানান তারা। এতে উপস্থিত ছিলেন জেলা congress সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন লস্কর, নরসিংপুর ব্লক আঞ্চলিক পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি আব্দুল বারী লস্কর, ভাগা মণ্ডল সভাপতি আফতাব উদ্দিন লস্কর, সপ্তগ্রাম মণ্ডল সভাপতি নাইমুদ্দিন বড়ভূইয়া, রাজনগর মণ্ডল সভাপতি আকমল হোসেন বড়ভূইয়া, দীপক রায় প্রমুখ। Bureau report, daily Barak.
খেয়াল খুশি মতো, যে যার মন মতো করিয়া, হয়তো কোনো রাজনৈতিক দলের নিজ স্বার্থের কারণে করা হয়েছে। এটা যখন মানুষের নজরে পড়লো, তখন কম সময়ের ভিতরে দক্ষিণ ধলাইয়ের মধ্যে এই আওয়াজটা চতুর্দিকে ছড়াই গেল। তখন মানুষের মধ্যে একটা চাপা দেখা দিল, আওয়াজ উঠিল। delimitation যদি এই কথাগুলা, এই কাজটা যদি জিপির মানুষের স্বার্থে করা হয়, জিপির জন্য করা হয়, তাহলে এটা মানুষের নিজের চোখের করার মানে কিতা? জিপি সচিবটা এটা যখন এই প্রশ্নটা যখন ওয়ালো লাগার, তখন এমনভাবে লাগার যাতে কোনো মানুষে এটা না জানে, জানতো না পারে এইভাবে। কারণ মানুষে যখন জিপি সচিবকে জিজ্ঞেসে যে এটা কিতা, তারা কইছে পড়িয়া দেখো, তার মানে তারা নিজের থেকে এটা কইতে রাজি না। তো তখন বোঝা যায় এই কাজটা যারা করছে এরা নিজেই জানে এটা ভুল করছে, এটা খেয়াল খুশি মতো করছে, এবং এটা শুনলে পরে একটা আওয়াজ আইব, একটা প্রতিবাদ শুরু হইব। এটা না হওয়ার কারণে তারা করছে কিতা, প্রতিবারে আছে, শুক্রবারে অভিযোগ জমা হইতো, শনিবারে পুরোটা আওয়াজ শোনা গেছে ওরকম। যাই হোক, পরে যখন আমরা শুনলাম, শোনার পরে দেখলাম, দেখিয়া দেখলাম বাগান চান্নিঘাট, চান্নিঘাটর একটা বিরাট অংশ গ্রুপ 1, 2, 3 বাগার লগে যুক্ত করা হয়েছে। delimitation এর পক্ষে আমরাও আছি, যদি মানুষের স্বার্থে এটা করা হয়, মানুষের অসুবিধা যদি হয় তার বিরুদ্ধে তো আমরা এলাকার মানুষটার বিরুদ্ধে যাইব। তখন দেখা গেল সানি যে এলাকার লোক যুক্ত, অন্তত যারা গরিব মানুষ, যারা 450 টাকা রুজি করে, সানিঘাট জিপি অফিসেও কোনো কাজে যদি তারা আয়, কোনো সার্টিফিকেট নেওয়া তাই বিনা পয়সা তারা কাজ করে পারে। এরা যদি জিপি অফিসে আয়, অন্তত 100 টাকা খরচ হইবে এরা। তার মানে এই বাগা চান্দিঘাটের মধ্যে যেটা হয়েছে, এটা মানুষেরা লাভালাভ তো নাই, বরং একটা অস্তিত্ব করা হয়েছে গরিব মানুষের মধ্যে। কাজে মানুষের খুব টাকা স্বাভাবিক। আমরা যদি দেখি যে জামালপুর একটা জিপির নাম শ্যামাচরণপুর করা হয়েছে, এই জামালপুরের নাম শ্যামাচরণপুর করা, জিপির নাম পরিবর্তনের মধ্যে জিপির ডেভেলপমেন্টের কোনো ইয়েটা আমরা দেখি আর না। নাম পরিবর্তন হলে যে জিপির মানুষের সুবিধা হবে, ওটা আমরা দেখি আর না। পরিবর্তন এটা মানে তারপর এই জিপিটারে যেভাবে করা হয়েছে, রাজনগরের কিছুটা অংশ লওয়া হয়েছে, রাজনগরের বিষ্ণুপুর, এফবি বিষ্ণুপুর এবং বিদ্যারতনপুরটা দিয়া মথুরা জিপি বানাইয়া মধ্য ধলাই লোকে দেওয়া হয়েছে। যেখানেও দক্ষিণ dholai জেলা পরিষদ আছে টোটাল 6টা জিপি আগের থেকে, এখানে একটা জিপি হয়েছে, এখন 5টা জিপি। মধ্য ধলাইতে আগে থাকে ছিল 7টা জিপি, একটা বাড়াইয়া হইল এখন 8টা জিপি, এখানেও 8টা, এখানেও কমাইয়া করা হইলো 5টা। এক। 2 নম্বর কথা হইলে জিপির নাম
জনতা পার্টি এবং তাদের যে ভারতীয় জনতা পার্টি এবং তাদের যে কর্মচারীরা রয়েছেন ভারতীয় জনতা পার্টির আন্ডারে, যারা এই delimitation করেছে, তাদের উদ্দেশ্য ছিল যে সাউথ ধলাইর, দক্ষিণ ধলাইয়ের মানুষকে রাজনৈতিকভাবে শেষ করার জন্য। তাই বলে আমাদের দক্ষিণ dholai জেলা পরিষদের নামকে দুইটি গ্রামের নাম দিয়ে নামকরণ করা হয়েছে। শ্যামাচরণপুর এবং শেওড়ারতল বলে একটি জেলা পরিষদের নাম দেওয়া হয়েছে। দ্বিতীয়ত, জামালপুর জিপি, প্রাচীন জামালপুর জিপি, সেই জিপিকে বিলুপ্ত করে শ্যামাচরণপুর জিপি বলে একটি নাম দিয়ে একটি জিপি তৈরি করা হয়। শ্যামাচরণপুর জিপি তৈরি হতে আমাদের কোনো আপত্তি নেই, সেটা হোক নেই, কিন্তু এত পুরানা একটি জামালপুর জিপি এবং এত সুন্দর একটি জিপি, আমি শুনে সেটা 1992 থেকে সেই জিপি আজকের পর্যন্ত ছিল, কিন্তু বর্তমানে কার স্বার্থে কী কারণে এটা বিলুপ্তি হয়েছে আমরা জানি না। আমরা অনেকগুলা কমপ্লেন আমাদের Cachar জেলা পরিষদে দিয়েছি, দেখা যাক কি হয়। যদি আমাদের এই জিপি আগের মতো পুনর্বহাল না করা হয়, তা আমরা জনসাধারণকে সঙ্গে নিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে যা কি সম্ভব আমরা করব এবং আইনত হোক বা গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিবাদ হোক, সব কিছু আমরা করব। এবং আমাদের জিপির যে জিপি গ্রামগুলো রাজনগর জিপিতে ঢুকানো হয়েছে, সেটার ডিস্টেন্স আপনারা নিজেরা দেখবেন। কই কুলিচড়া, কই জামালপুর ফরেস্ট ভিলেজ, কই নারায়ণপুর, সেইগুলাকে দিয়ে রাজনগর জিপি তৈরি করা হয়েছে এবং রাজনগর জিপিকে প্রায় রাজনৈতিকভাবে শেষ করা হয়েছে। সেটা যাতে না পুনর্বিবেচনা করা হয়, হিয়ারিংয়ের মাধ্যমে আমরা আপত্তি করব।